কোরআন তেলাওয়াত করবেন আমাদের ৫৭ নম্বর ওয়ার্ড বিএনপি সংগ্রামী যুগ্ম আহ্বায়ক, আন্দোলন সংগ্রামে যিনি সদা সর্বদা নেতৃত্ব দিয়েছেন, হাফেজ খায়রুদ্দিন সাহেব এখন আমাদের মাঝে কোরআন তেলাওয়াত করবেন।
আসসালামু আলাইকুম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলাম নাশরাহ লাকা সাদরাক ووضعنا عنك وزرك الذي أنقض ظهرك ورفعنا لك ذكرك فإن مع العسر يسرا فإذا فرغت فانصب وإلى ربك فارغب. صدق الله العظيم.
৫৫ নম্বর ওয়ার্ড বিএনপির সংগ্রামী যুগ্ম আহ্বায়ক জনাব জাহাঙ্গীর আলম, জনাব জাহাঙ্গীর আলম বক্তব্য রাখবেন।
আমরা আগামী দিনগুলোতে কিভাবে আমাদের রাজনৈতিক প্ল্যাটফর্মগুলো কিভাবে এই ফ্যাসিস্ট সরকারকে হটিয়ে যেভাবে আমরা আমাদের অধিকার আমাদের প্রতিষ্ঠা করেছি, আগামী দিনের নির্বাচনের মাধ্যমে আবারও পুনরায় গণতন্ত্র ফিরে আসবে এই প্রতিশ্রুতিতে আমাদের দেশ নায়ক Tarique Rahman যেভাবে নির্দেশনা দিচ্ছে, আমরা সেই নির্দেশনা অনুযায়ী তার দেখানো পথে আমরা চলবো এবং সেই অনুযায়ী আমরা আমাদের রাজনৈতিক পরিচালনা করে দেশ ও জাতিকে উন্নয়ন করব এবং আমরা যার যার প্রত্যেকটি এলাকায় সুষ্ঠু সুন্দরভাবে নিজেদেরকে প্রতিষ্ঠিত করব এবং দুর্নীতিমুক্ত, ভেজাল মুক্ত, চাঁদাবাজ মুক্ত সমাজ গড়ে তুলব ইনশাআল্লাহ। এবং আমার দৃঢ় বিশ্বাস, আমাদের মৃত্যুঞ্জয়ী নেতা, কামরাঙ্গীরচর থানার অভিভাবক, কামরাঙ্গীরচরবাসী মাটি ও মানুষের নেতা, তার নেতৃত্বে কামরাঙ্গীরচর একটি আগামী দিনে মডেল টাউন হিসাবে গড়ে তুলবে ইনশাআল্লাহ। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি।
৫৬ নম্বর ওয়ার্ড বিএনপির সংগ্রামী যুগ্ম আহ্বায়ক জনাব মোহাম্মদ আলীকে সংক্ষিপ্ত বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ করব।
সম্মানিত উপস্থিতি, আজকে আমরা এমন একটি দিন যেদিন দাঁড়িয়ে আছি আমাদের নেতা, আমাদের আদর্শ শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, যিনি তার স্বপ্ন দিয়ে আমাদের এই বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি প্রতিষ্ঠা করেছিল। আমরা তার আদর্শ অনুপ্রেরিত হয়ে তার আদর্শে অনুপ্রেরিত হয়ে রাজনীতি করছি, মানুষের সেবা করছি এবং এই দীর্ঘ সময় আন্দোলন সংগ্রাম করেছি আমাদের সিনিয়র নেতৃবৃন্দ নেতৃত্বে। তো আমরা আজকে আল্লাহর অশেষ মেহরবানিতে আপনাদের সবাইকে নিয়ে আজকে এই শাহাদাত বার্ষিকী অনুষ্ঠান করতে পারছি। আমরা আশা করি আগামীতে আপনারা আমাদের পাশে থাকবেন, আপনারা আমাদের নেতৃবৃন্দর পাশে থাকবেন, তাহলে আমরা আগামীতে আপনাদেরকে সাথে নিয়ে ইনশাআল্লাহ একটি সুন্দর সুস্থ দেশ গড়ে তুলতে পারবো। তো আমি আমার এই নেতার আত্মার মাগফিরাত কামনা করে এবং আপনাদের সকলের সুস্থ এবং সুন্দর জীবন কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি।
17 নম্বর ওয়ার্ড বিএনপির সংগ্রামী যুগ্ম আহ্বায়ক, আন্দোলন সংগ্রামের প্রিয় মুখ, বিশিষ্ট স্লোগান মাস্টার হাফেজ খায়রুদ্দিন ভাইকে ওনার বক্তব্য, সংক্ষিপ্ত বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ করছি।
আজকের এই অনুষ্ঠানে আমরা 17টা বছর পরে আমরা এই অনুষ্ঠান করতে পারছি। আমরা এই 17 বছর একটা অনুষ্ঠানও করতে পারি নাই। অতএব আমরা যারা বিএনপি'র রাজনীতি করি, আওয়ামী লীগকে কোনো সময় সাপোর্ট করবেন না, কেননা আওয়ামী লীগকে সাপোর্ট করবেন তো নিজের পায়ে নিজের কুড়াল দিবেন।
আমাদের মোকাররম মাসুদ ভাই, মোকাররম মাসুদ ভাইকে ওনার সংক্ষিপ্ত আলোচনা করার জন্য অনুরোধ করছি।
এই কামরাঙ্গীরচরে দীর্ঘদিন পরে এত বড় একটা জনসভার মাধ্যমে 25শে ফেব্রুয়ারি পরে এই আলোচনা সভার মাধ্যমে আমরা জানান দিতে চাই, এই কামরাঙ্গীরচরের যারা ষড়যন্ত্র করছেন, কিছু কুলাঙ্গার এবং কিছু নামধারী বিএনপি, যেই সময় হাজী মোহাম্মদ মনির হোসেন চেয়ারম্যানের বিরুদ্ধে বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় টাকা পয়সা দিয়ে ষড়যন্ত্র করেন, তাদের বলতে চাই, হাজী মনির হোসেন নাম একটা ইতিহাস, কামরাঙ্গীরচরের নামে তার সাথে কোনোদিন কোনো সন্ত্রাসী কোনো বাহিনী নাই, তার কোনো অন্য কোনো ক্যাডার বাহিনী নাই। সে শুধু এই কামরাঙ্গীরচর জনগণের জন্য রাজনীতি করেছেন। তার বিরুদ্ধে যতই ষড়যন্ত্র করুন, আমরা তার দাঁত ভাঙ্গা জবাব দেব। এবং যারা এই ষড়যন্ত্র করতেছেন তাদেরও বলতে চাই, আগামীতে কোনো ধরনের আর কোনো ষড়যন্ত্র যদি চিন্তা করেন, তা হাজী মনির হোসেন সাহেব বসে থাকবে না। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ। আগামী প্রজন্মের রাষ্ট্রনায়ক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের জ্যেষ্ঠ পুত্র Tarique Rahman জিন্দাবাদ, দেশনেত্রী Begum Khaleda Zia জিন্দাবাদ, তারেক Ziaur Rahman অমর হোক।
এবং আপনারা অনেক কিছু জানেন না, যখন চেয়ারম্যান সাহেব গুলি খেয়েছিলেন, এই সালাম আঙ্কেল, আমি দেখেছি সেদিন উনি সংবাদ শোনার সাথে সাথে যখন চেয়ারম্যান সাহেবকে ঢাকা মেডিকেলে নিয়ে গেল, ওখান থেকে বক্ষব্যাধিতে মহাখালীতে নিয়ে গেল, সালাম আঙ্কেলকে আমি দেখলাম যে স্যান্ডেল পরে লুঙ্গি পরে উনি চলে আসছেন। চেয়ারম্যান সাহেবের গুলির কথা শুনে 2004 সালের কথা, আমাদের সাদেক হোসেন খোকা আঙ্কেল যখন মেয়র ছিলেন, তখন সালাম আঙ্কেল এই ঢাকা মহানগর, বৃহত্তর ঢাকা মহানগরের সেক্রেটারি ছিলেন। উনি সংবাদ শোনার সাথে সাথেই সেই অবস্থায় চলে আসছেন। আমি খুবই বিস্মিত হই এবং আমার কাছে এখনো সেই সিনারিটা মনে হয়, চোখে ভাসে। সালাম আঙ্কেলকে আমি দেখতেছি যে উনি রাস্তায় অনেক জ্যাম ছিল, উনি নিজে গাড়ি থেকে নেমে গাড়িকে সরাইতেছেন। চেয়ারম্যান সাহেবকে সিএমএইচে নিয়ে যাব, ওই পথে অনেক জ্যাম ছিল, উনি গাড়ি থেকে নেমে গাড়ি নিজে সরাইতেছেন যেন আমাদের গাড়িটা দ্রুত হসপিটালের দিকে যেতে পারে। আমরা সেই সালাম আঙ্কেলকে পেয়ে খুবই আনন্দিত। এবং আপনারা জানেন যে আপনাদের প্রিয় নেতা হাজী মোহাম্মদ মনির হোসেন চেয়ারম্যান সাহেবের বড় ভাই, আমার শ্রদ্ধেয় পিতা মরহুম রফিকুল ইসলাম সাহেব এই কামরাঙ্গীরচরের বিএনপিকে প্রতিষ্ঠা করেছিলেন। যখন কামরাঙ্গীরচর বিএনপি কামরাঙ্গীরচর থানা হয় নাই, সুলতানগঞ্জ ইউনিয়ন ছিলেন, তখন ওনারা সালাম আঙ্কেলের নেতৃত্বেই লালবাগ থানার অধীনে ছিলেন। সালাম আঙ্কেল এবং খোকা আঙ্কেল সেই সময় জনাব রফিকুল ইসলাম সাহেবকে দায়িত্ব দিয়েছিলেন কামরাঙ্গীরচর থানা কমিটি করার জন্য আহ্বায়ক হিসাবে। ওনাকে সবসময় আমার বাবা রফিকুল ইসলাম সাহেব সবসময় খোকা আঙ্কেল এবং সালাম আঙ্কেলকে অন্যরকম একটা চোখে দেখতেন, ওনাদের পেছনে রাজনীতি করেছেন এবং শেষ পর্যন্ত ওনার জীবন দিয়ে গিয়েছেন এই দেশ এবং দলের জন্য। হাজী মোহাম্মদ মনির হোসেন চেয়ারম্যান সাহেবের বড় ভাই আমার শ্রদ্ধেয় পিতা মরহুম রফিকুল ইসলাম সাহেব জীবন দিয়ে গিয়েছেন। আমরা ওনাকে আজকের এই স্মরণ সভায় স্মরণ করতে চাই এবং আমি আপনাদের কাছে দোয়া চাই ওনার জন্য। মরহুম শহীদ রফিকুল ইসলাম সাহেব, যিনি ভারত বিরোধী আন্দোলনে আমাদের দেশনেত্রী Begum Khaleda Zia যখন করিডোরের বিরুদ্ধে আন্দোলনের ডাক দিয়েছিলেন, ঢাকা থেকে ভৈরবের লং মার্চে, সেই লং মার্চে গিয়ে সালাম আঙ্কেল এবং খোকা আঙ্কেলের নেতৃত্বে উনি অংশগ্রহণ করেছিলেন এবং সেখানে একটি মর্মান্তিক সড়ক দুর্ঘটনায় নিহত হয়েছিলেন। আমি আজকে এই সভায় স্মরণ করতে চাই এবং আপনাদের কাছে দোয়া চাই আমার বাবার জন্য যে আল্লাহ তাআলা যেন আমার বাবাকেও জান্নাতুল ফেরদৌস নসিব করেন। এই পর্যায়ে বক্তব্য রাখবেন আমাদের কামরাঙ্গীরচর থানা বিএনপির সংগ্রামী সিনিয়র নেতা এবং সাবেক কামরাঙ্গীরচর থানা বিএনপির যুবদলের প্রতিষ্ঠাতা সভাপতি, কামরাঙ্গীরচর থানা বিএনপির প্রতিষ্ঠাতা সভাপতি জনাব জাহিদ হাসান তপু আঙ্কেলকে আমি ওনার সংক্ষিপ্ত বক্তব্যের জন্য অনুরোধ করব।
এই দুনিয়াতে যা কিছু হয় তা আল্লাহর তরফের থেকে হয়। তা আমরা কেউ চিন্তাও করতে পারি নাই যে ফ্যাসিস্ট শেখ হাসিনা এই দেশ থেকে এইভাবে পালিয়ে যাবে। আমরা সবাই মুক্ত এবং স্বাধীনভাবে এই দেশের জনগণ স্বাধীনভাবে বসবাস করবে, এই আশাবাদ আমরা ব্যক্ত করছি। এবং আমরা দোয়া করছি যে এই দেশের জনগণ যাতে খুব শান্তিতে বসবাস করে। এবং আমরা এটু বলতে চাই, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান আমাদের যে রাজনীতি দেখিয়ে গেছে, সেই রাজনীতিতে আমরা বাংলাদেশ আমাদের নেতৃবৃন্দ নেতৃত্ব দিবে, আমরা সেই নেতৃত্বে আমরা অগ্রসর হব।
এই পর্যায়ে আমাদের মাঝে বক্তব্য রাখবেন কামরাঙ্গীরচর থানা বিএনপির সদস্য সাবেক কমিটির সংগ্রামী সহসভাপতি, জুলাই আগস্ট আন্দোলনে যিনি আহত হয়েছিলেন, মারাত্মকভাবে আহত হয়েছিলেন, সাবেক ছাত্রনেতা জনাব জুলাস হাওলাদার। জনাব জুলাস হাওলাদার।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। যতদিন রবে পদ্মা মেঘনা যমুনা বহমান, ততদিন রবে তোমার নাম হে Ziaur Rahman. 1936 সালে বগুড়া জেলায় ছোট্ট কুটিরে রাখাল রাজা বাংলাদেশের প্রথম রাষ্ট্রপতি Ziaur Rahman জন্মগ্রহণ করেছিলেন। তিনি 1971 সনে চট্টগ্রাম বালুরঘাট কেন্দ্র থেকে এ বাংলাদেশের স্বাধীনতা ঘোষণা করে। তিনি স্বাধীনতার ঘোষক, সেনাপ্রধান, বীর মুক্তিযোদ্ধা, বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা এবং এ বাঙালি জাতির হৃদয়ের স্পন্দন সেই শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আজকে 44তম মৃত্যু বার্ষিকীকে আমরা গভীরভাবে শোকাহত তাকে স্মরণ করছি। এরপরে স্মরণ করছি মাদার অফ ডেমোক্রেসি, গণতন্ত্রের মা, বারবার কারা নির্যাতিত এবং এ বিশ্বে মুসলিম প্রধানমন্ত্রী, তিনবারের প্রধানমন্ত্রী, আপোষহীন নেত্রী Begum Khaleda Zia. তারপরে স্মরণ করছি not only Bangladesh but also all in world, the famous man জনাব Tarique Rahman স্যার। এরপরে স্মরণ করছি আমার রাজনীতি গুরু, মরহুম আলহাজ নাসির উদ্দিন আহমেদ পিন্টুকে, ওনাকে আল্লাহ যেন জান্নাতের উচ্চ স্থান দান করে। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আজকে যিনি সভাপতিত্ব করছেন এ কামরাঙ্গীরচরের চতুর্দিকে বহমান নদীর মাঝখানে জেগে ওঠা এক বালুভূমিতে একটি নাম, একটি দর্শন, একটি মহান নেতা, যাকে না বললেই নয়, যিনি আওয়ামী লীগের রোষানলে বারবার নির্যাতিত কারাবরণ করেছেন, সেই লড়াকু সৈনিক মৃত্যুঞ্জয়ী জনাব হাজী মোহাম্মদ মনির হোসেন মনির ভাই। সময় সংক্ষিপ্তর কারণে 55, 56, 57 নম্বরের ওয়ার্ডের নেতৃবৃন্দ আপনাদেরকে রক্তিম শুভেচ্ছা ও অভিনন্দন। মঞ্চে উপবিষ্ট আছেন বারবার কারা নির্যাতিত তুখার ছাত্র নেতা, ডেপুটি মেয়র, সদ্য সাবেক ঢাকা মহানগর দক্ষিণের আহ্বায়ক জনাব আব্দুস সালাম স্যার, বীর মুক্তিযোদ্ধা। এরপরে মঞ্চে উপবিষ্ট আছেন আমাদের অত্র এলাকার কৃতি সন্তান, বারবার কারা নির্যাতিত হাজী রশিদ সর্দার। মঞ্চে উপবিষ্ট আছেন আওলাদ হোসেন বাশার ভাই, যিনি দক্ষ সংগঠক, কর্মী বান্ধব নেতা, বারবার কারা নির্যাতিত, আন্দোলন সংগ্রামে যিনি রাজপথে রয়েছেন, মঞ্চে উপবিষ্ট আছেন আফতাবউদ্দিন বুদ্ধ ভাই, যিনি বারবার কারা নির্যাতিত এবং দক্ষ সংগঠক। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমার প্রাণপ্রিয় অভিভাবক জনাব হাজী মনির হোসেন মনির ভাই, ওনাকে আমি যখন সর্বপ্রথম বকশীবাজার বালু মাঠে দেখি, আমি পিন্টু ভাইকে প্রশ্ন করছিলাম, ভাই কে? বলে আমাদের মুন্না। এত সুন্দর করে আদর করে তাকে যে নামটা ডাকছে, আমি মনে করছিলাম উনি একজন অ্যাডভোকেট। পরে আল্লাহর কি অসীম রহমতে তার সাথে যখন কাঁধে কাঁধ মিলিয়ে বিগত দিন যাবৎ এই আন্দোলন সংগ্রামে রয়েছি, আমি দেখেছি উনি একজন শুধু নেতাই নন, উনি একজন অভিভাবক, উনি একজন পিতার সমতুল্য। আমি যখন 2022 সনে জেলে গিয়েছিলাম, তখন আব্দুল সালাম ভাই উনিও জেলে ছিলেন, ওনার সাথে জেলের ভিতরে দেখা হয়েছিল। আবার আল্লাহর কি অসীম রহমত, সালাম ভাই যেদিন জামিন পেয়েছি আমিও সেদিন জামিন পেয়েছি। সেই সালাম ভাইকে দেখেছি জেলের ভিতরে বসে কিভাবে এই জেলে যারা ছিল তাদেরকে কিভাবে সান্ত্বনা দিয়েছে, কিভাবে কথা বলেছে। তবে সময় সংক্ষিপ্ত কারণে একটি কথাই বলতে চাই, হাজী মনির হোসেন মনির ভাই আগামী 7 আসনের উনি একমাত্র এমপি ক্যান্ডিডেট এবং ওনাকেই দিতে হবে, দিতে হবে, দিতে হবে। যিনি আন্দোলন সংগ্রামে ছিলেন, যিনি জেলে থেকেও ঢাকার রাজপথকে আলোকিত করেছে, আন্দোলন সংগ্রামে হাজার হাজার লোক নিয়েছে, আমার সেই অভিভাবক হাজী মনির হোসেন মনির ভাই টেকনাফ থেকে তেঁতুলিয়া, উড়িষ্যা থেকে পাতুরিয়া, সারা বাংলাদেশের যার নাম আজকে তিলে তিলে ছড়িয়ে গেছে, সেই হাজী মনির হোসেন মনির ভাইকে আগামী দিনে এমপি হিসাবে আমরা দেখতে পাই। আপনার রাজি কিনা? এই নেতা আছে, ওই সেই নেতা আরো জোরে সংসদে এমপি হবে। ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ। সবাই দোয়া করবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এ পর্যায়ে সংক্ষিপ্ত আকারে বক্তব্য রাখবেন কামরাঙ্গীরচর থানা ছাত্রদলের সাবেক প্রতিষ্ঠাতা সভাপতি এবং কামরাঙ্গীরচর থানার সিনিয়র নেতা জনাব শাহ আলম। জনাব শাহ আলম চাকাকে বক্তব্যের জন্য অনুরোধ করছি।
আমাদের শহীদ জিয়াউর রহমান 1981 সালে 30শে মে চিটাগাংয়ে শাহাদাত বরণ করেন। দেশ বিদেশি চক্রান্তে তাকে হত্যা করা হয়। একটি কুচক্র মহল এবং পার্শ্ববর্তী একটি দেশ তার চায় না এই শহীদ জিয়াউর রহমান দেশকে যেভাবে তলাবিহীন জুড়ে থেকে সমৃদ্ধির দিকে নিয়ে গেছে, সেই পার্শ্ববর্তী দেশ চায় নাই যে এই দেশটা সমৃদ্ধি দিকে চাক, এগিয়ে চলুক। তাই দেশ বিদেশি ষড়যন্ত্রে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে হত্যা করা হয়। আমি সবার প্রতি আহ্বান করি এবং অনুরোধ করি, আপনারা এই আমাদের জিয়াউর রহমান, শহীদ জিয়াউর রহমান এবং আর সহ যারা এই দেশের জন্য প্রাণ দিয়েছেন সবার জন্য দোয়া করবেন।
এই পর্যায়ে সংক্ষিপ্ত আকারে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি কামরাঙ্গীরচর থানা মহিলা দলের প্রতিষ্ঠাতা সভাপতি এবং বর্তমান ঢাকা মহানগর দক্ষিণ মহিলা দলের সম্মানিত সহসভাপতি জনাব ফেরদৌসী বেগমকে অনুরোধ করব।
আজকে মে মাসের অনুষ্ঠানটা আমরা আজকে করতেছি। মে মাস আমাদের জন্য শোকের মাস। মে মাস আমাদের জিয়া পরিবারের জন্য শোকের মাস। মে মাস চট্টগ্রাম থেকে শুরু হয়েছিল শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের শুরুটা এবং শেষ হয়েছে সেই চট্টগ্রামে। আমি আশা করব আমাদের এই মঞ্চে যারা উপবিষ্ট আছে এবং আমাদের মঞ্চে পাশে যারা আছেন আমার সহযোদ্ধা ভাই ও বোনেরা, সবাই আমাকে চিনেন এবং না চিনলেও চিনবেন ইনশাল্লাহ। আমি এই কামরাঙ্গীরচরের প্রতিষ্ঠাতা সভা যখন শুরু করি কামরাঙ্গীরচরের, একটু কথা বলবো, তখন খালবিল নদী নালা, মহিলারা কখনো রাজনীতি করে না এই কামরাঙ্গীরচরের। এই রফিকুল ইসলাম যে মনির চেয়ারম্যানের বড় ভাই, তিনি আমাকে এই পথে নামিয়েছেন। আজকে আমি মহানগর পর্যন্ত গিয়েছি। আমি ওনার আত্মার মাগফিরাত কামনা করি, আমিন। আর এখানে যে মঞ্চে উপবিষ্ট আছে আমাদের সালাম ভাই, যখন 7 তারিখে ডিসেম্বরের 7 তারিখে 22শে ডিসেম্বর, ডিসেম্বরের 7 তারিখে 22 সন, তখন সালাম ভাইকে ডিবি অফিসে নিছে, 8 জন স্থায়ী কমিটির সদস্যকে নিয়েছে, সেই সাথে আমাকেও নিছে ডিবি। কিন্তু কামরাঙ্গীরচরতেও যখন গিয়েছি আমি স্লোগান দিতে দিতে গিয়েছি, জিয়া পরিবারকে ভালোবাসি, দলকে ভালোবাসি, এই জন্য রাজপথে আসি ছিলাম এবং আসি, থাকবো ইনশাল্লাহ। আর বেশি কিছু বলবো না। জিয়া পরিবারের শোকের মাস, সেই সাথে আমারও শোকের মাস। একটু কথা না বললেই নয়, 11 তারিখে আমার আব্বা মারা গেছে। আমি 6 মাস যাবৎ আমি রাজপথে নাই, কারণ 5 তারিখের পর থেকে আমি আর রাজপথে নাই, যেহেতু আন্দোলন নাই। আমার আব্বা আম্মা অসুস্থ ছিল। 11 তারিখে আমার আব্বা মারা গেছেন এবং 25 তারিখে আমার মা মারা গেছেন। দুটোটা জানা যায় আমাদের এই মনির ভাই আমার সাথে ছিলেন, আমার দুঃখের সাথে ছিলেন। তার জন্য আমি মনির ভাইয়ের জন্য দোয়া করি, আল্লাহ ওনাকে ভালো রাখুক, ওনার মনের আশা পূর্ণ করুক, আমিন।
এই পর্যায়ে আমাদের মাঝে বক্তব্য নিয়ে আসছেন কামরাঙ্গীরচর থানা বিএনপির সদ্য সাবেক কমিটির সংগ্রামী সাংগঠনিক সম্পাদক, রাজপথের লড়াকু সৈনিক, আন্দোলন সংগ্রামে যিনি সদা সর্বদা নিজের সরব উপস্থিতি দেখিয়েছেন, 28শে অক্টোবর 2023 পরবর্তী আন্দোলন সংগ্রামে আমাদের ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির সংগ্রামী আহ্বায়ক সালাম আঙ্কেলের নির্দেশনা নিয়ে, আপনারা জানেন মনির চেয়ারম্যান সাহেব জেলখানায় আবদ্ধ ছিলেন, আমি হাজী আওলাদ হোসেন বাসার চাচাকে সাথে নিয়ে সে সময় আমাদের 55, 56, 57 নম্বর ওয়ার্ড বিএনপির সমস্ত নেতৃবৃন্দকে নিয়ে আন্দোলন সংগ্রাম নেতৃত্ব দিয়েছিলাম। সেই আমার শ্রদ্ধেয় এবং আমার খুবই কাছের মানুষ, ভালোবাসার মানুষ, এই পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন জনাব হাজী আওলাদ হোসেন বাসার চাচা। হাজী আওলাদ হোসেন বাসার চাচা।
বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা মেজর জিয়াউর রহমান 1971 সনে আপনারা জানেন কালুরঘাট বেতার কেন্দ্র থেকে ঘোষণা দিয়েছিল, স্বাধীনতার ঘোষণা তিনি দিয়েছিল। 1971-এ 25শে মার্চ রাত্রে হানাদার বাহিনী নিরস্ত্র বাঙালির উপরে যখন নির্বিচারে গুলি বর্ষণ করে হত্যা করেছিল, এ দেশবাসী যখন দিশেহারা হয়ে গেছিল, তখন জিয়াউর রহমানের একটি আওয়াজ স্বাধীনতা ঘোষণার মাধ্যমে এ জাতি দিক নির্দেশনা পেয়েছিল। এ দেশের জনগণ, সকল শ্রেণীর মানুষ সেদিন তাদের উপরে ঝাঁপিয়ে পড়েছিল। 9 মাসের মধ্যেই দেশকে স্বাধীন করেছিল। জিয়াউর রহমানের আলোচনা করতে গেলে দিন চলে যাবে, রাত চলে যাবে, সপ্তাহ চলে যাবে, মাস চলে যাবে। বিজ্ঞ আমাদের নেতৃবৃন্দ হাজী মনির হোসেন সাহেব, আমাদের প্রিয় নেতা আব্দুল সালাম ভাই আপনাদেরকে বলবে। আমি শুধু বলতে চাই, আজকের এই সমাবেশে, আজকের এই আলোচনা সভায় ঢাকার দুই রাজনৈতিক দুই মহানায়ক উপস্থিত আছেন। একজন ঢাকা মহানগর তথা জাতীয় রাজনীতিতে যার অনেক অবদান, তিনি আমাদের আব্দুস সালাম ভাই। আরেকজন উপস্থিত আছেন কামরাঙ্গীরচরের মহানায়ক, যার রাজনৈতিক দূরদর্শিতা ঢাকা মহানগর পর্যন্ত ছাড়িয়ে গিয়েছে। প্রিয় সাথী বন্ধুগণ, আমি আপনাদের সামনে আজকে আমাদের প্রধান অতিথির দৃষ্টি আকর্ষণ করছি। যদিও আমার ভাতিজা সাইফুল ইসলাম এ বিষয়ে কিছু বলে গেছেন, আমি সংক্ষেপে বলবো 1 মিনিটের মধ্যে। 17 বছর পরে কামরাঙ্গীরচরে আমরা অনুষ্ঠান করতে পারছি। এই যেই মাঠে প্রিয় নেতা, এই যেই মাঠে আপনি বসে আছেন, এই মাঠকে রক্ষা করার জন্য ভূমিদস্যুদেরকে, এই মাটি খেকোদের থেকে রক্ষা করার জন্য হাজী মনির হোসেন একমাত্র বাধা হয়ে দাঁড়িয়েছিলেন। তখন তাকে তারা হত্যা করার জন্য তাকে গুলি করেছিল।
আল্লাহর অশেষ রহমতে তিনি বেঁচে গেছেন। তার পূর্বে আপনি জানেন তাকে আরেকবার হত্যা করতে চেয়েছিল। প্রিয় সাথী বন্ধুগণ, তার পরিবারের লোকজন এমন কোন অন্যায় অত্যাচারের সামনে পড়েন নাই যে এমন কোন যে অত্যাচার তাদের উপর দেওয়া যায়নি। তার এক ভাই আপনি জানেন দলীয় কাজ করতে গিয়ে আমাদের বড় ভাই হাজী রফিকুল ইসলাম সাহেব তিনি মৃত্যুবরণ করেছেন। প্রিয় সাথী ও বন্ধুগণ, আপনাদের মাধ্যমে আমাদের নেতাকে জানাতে চাই, তাকে যখন এভাবে হত্যা করা, তার পরিবারের ভাই বোনদের ভাতিজাদের প্রত্যেকের নামে অজস্র মামলা হয়েছে, অজস্র হামলা হয়েছে। প্রিয় নেতা, তাকে যখন এভাবে হত্যা করতে ব্যর্থ হয়েছিল তখন তারা আইনকে ব্যবহারকে, বিচারালয়কে ব্যবহার করে ফাঁসির মাধ্যমে তাকে হত্যা করতে চেয়েছিল। কথা বলার অনেক ছিল, সময় নাই, আমাদের প্রিয় নেতা বক্তব্য রাখবেন। আমি শুধু একটি কথা বলেই শেষ করব। প্রিয় নেতা, আপনি আমাদের ম্যাডামের উপদেষ্টা, আপনার দৃষ্টি আকর্ষণ করছি। কামরাঙ্গীরচরের নেতৃত্ব হাজী মনির হোসেন ছাড়া কোনো বিকল্প নাই, কোনো বিকল্প নাই। প্রিয় সাথী ও বন্ধুগণ, আপনারা নিশ্চয় অবগত আছেন, সামনে প্রিয় নেতা, সামনে কমিটি হবে, কামরাঙ্গীরচর থানা বিএনপি কমিটি হবে। আমি বলতে পারি, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি, হাজী মনির হোসেন সাহেবেরকে দায়িত্ব দেওয়া ছাড়া যদি অন্য কেউকে দায়িত্ব দেওয়া হয় তাহলে কামরাঙ্গীরচরের সংগঠন নিশ্চয় দুর্বল হয়ে পড়বে। হাজী মনির হোসেন সাহেবের বিকল্প নাই, নাই, নাই। আপনি দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনি ম্যাডাম প্রয়োজনে ম্যাডাম খালেদা জিয়ার সাথে আলাপ করবেন, Tarique Rahman সাহেবের সাথে আলাপ করবেন। আপনারা যত কর্মকাণ্ড করছেন সংগঠনকে শক্তিশালী করার জন্য, তাই এটাও সংগঠন শক্তিশালী করার জন্য এই দায়িত্ব আপনার উপরে বর্তায়।
কামরাঙ্গীরচর থানা বিএনপির সদস্য সাবেক কমিটির সংগ্রামী সিনিয়র সহসভাপতি, আমাদের অত্যন্ত কাছের মানুষ, বিশিষ্ট মুরব্বী জনাব হাজী আব্দুর রশিদ সরকার। জনাব হাজী আব্দুর রশিদ সরকারকে 1 মিনিটের মধ্যে বক্তব্য শেষ করার জন্য অনুরোধ করব।
কামরাঙ্গীরচরে দীর্ঘদিন বসবাস করি, কিন্তু বিগত যে 17টি বছর গেছে, এটা আমাদের মনে হয় একটি মৃত্যুর শয্যায় আমরা মনে হয় এলাকায় বসবাস করেছি। আমরা কোনো রকমের কোথাও আমরা এই বিএনপির ব্যাপারে কোনো আলোচনা এবং কোনো সভা কোথাও করতে পারি নাই।
কিন্তু আল্লাহর অতিষ্ঠ রহমত, আল্লাহর যারা জোর জুলুম অন্যায় অবিচার করে তাদেরকে আল্লাহই বিচার করে। যেই কারণে আওয়ামী লীগের নেতাকর্মী যারা আছে আজকে কামরাঙ্গীর চরে এবং বাংলাদেশের কোথাও ওরা মাথা উঁচু করে কথা বলতে পারে না এবং সমাজও চলতে পারে না। ওরা সবাই এই সমাজ থেকে বিতাড়িত হয়ে গেছে। তবে আমি বলবো, আমরা যারা এই সমাজে এখন বসবাস করি, আমরা যাতে এই কুলঙ্গরের মতো আমরাও মানুষের সাথে ব্যবহার না করি। আমরা এতটুকু বলবো যে আমরা মানুষের সাথে সবার সাথে মহব্বত হিসাবে বসবাস করে আমরা সবার সাথে যেন সমাজমূলক কাজের সাথে মিলতে পারি। এবং আমাদের এই কামরাঙ্গীরচরের থানার যে সভাপতি, যেরকম পুরা বাংলাদেশে এবং ঢাকায় আপনার মনে করেন উনি এই বিভিন্ন কমিটি নিয়ে পরিচালনা করে এখন পুরো বাংলাদেশে আমাদের এই মনির ভাইকে চিনে। তবে আমরা আমাদের সিনিয়র যে নেতৃবৃন্দ এবং আমাদের সালাম ভাই সাবেক প্রধানমন্ত্রীর উপদেষ্টা, সেই হিসাবে আমরা সালাম ভাইকে বলবো যাতে আমাদের চেয়ারম্যান সাহেব আগামীতে যেন এই ঢাকার সাথে উনি নমিনেশন পায় এবং আমাদের রাষ্ট্রনায়ক Tarique Rahman যেন ওনাকে নমিনেশন দিলে আমরা লালবাগবাসী এবং আমরা এই কামরাঙ্গীরচরবাসী উপকৃত হব এবং শত্রুমুক্ত থাকবো বলেই আমার বিশাল বিশ্বাস ইনশাল্লাহ। তবে আমার সম্পূর্ণ বক্তব্য আমি আর বিষয় দেব না, আমার জন্য দোয়া করবেন। এবং একটি কথা বলি, হাজারীবাগ যে সময় আমাকে মনে করেন বিশালভাবে আমাকে আমার উপরে অন্যায় অবিচার টর্চারিং করে আমাকে ফালিয়ে দিছে, তারপরে আমি মনে করছি না আমি বাঁচবো, আমার জ্ঞান ছিল না। তবে আল্লাহর রহমত বেঁচে আছি বলেই আপনাদের সামনে দুইটা কথা কওয়ার জন্য সুযোগ পাইছি, সেই কারণে আপনাদের কাছে সবার কাছে দোয়া প্রার্থনা।